বেড়েছে রেডি ব্রয়লারের রেট। ঢাকা কাপ্তান বাজারে আজকে রেডি ব্রয়লারটা একশো সত্তর থেকে একশো আশি পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালী অরিজিনালটা দুশো সত্তর থেকে দুশো নব্বই টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং কালার বার্ডগুলো দুশো পঞ্চাশ থেকে দুশো সত্তর টাকা কেনা বেচা হয়েছে। ব্রাউন ককটা দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট টাকা কেনা বেচা হয়েছে এবং রিজেক্ট লেয়ারগুলো দুশো সত্তর থেকে দুশো আশি টাকা কেনা বেচা হয়েছে এবং সাদা লেয়ারগুলো দুশো চল্লিশ থেকে দুশো ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। খুচরা কোনো কোনো বাজারে দশ টাকা কম বেশি হতে পারে মুরগির রেট। আর একটা কথা হচ্ছে, এটা খামারের রেট না, কিন্তু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খামারের এখন ভালো রেট পেলে হয়। স্মরণকালে সর্বোচ্চ ভালো রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। আপনারা কে কোন এলাকা থেকে দেখতেছেন অবশ্যই আপনাদের এলাকার রেটগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনাদের রেটগুলো কমেন্ট করে জানালে খামারি বাইরেও উপকৃত হবে এবং কমেন্ট বক্স দেখে দেখে অনেকে জানতে পারবে এলাকার রেটগুলো কত চলতেছে। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে। পুরো বাংলাদেশে আমরা সকল ধরনের বাচ্চা ডেলিভারি করে থাকি, সোনালী অরিজিনাল থেকে শুরু করে সোনালী ক্লাসিক, ব্রয়লার, লেয়ার, কক, সোনালী, দেশি, টাইগার, তিথির ফার্মি, মিশরীয় ফার্মি, সকল ধরনের বাচ্চা আপনারা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মধ্যে নিতে পারবেন এবং ফুল পেমেন্টে ব্যাংকে করে দিলে আমরা পাঠাই দিব এবং সরাসরি আমাদের অফিসে এসে নিতে পারবেন এবং পুরো বাংলাদেশে আমরা আমাদের গাড়ির মাধ্যমে পুরো বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর অল্প বাচ্চা নিলে আপনারা ফুল পেমেন্ট করতে পারবেন আমাদের ব্যাংক বিকাশে, তাহলে আমরা পুরো বাংলাদেশে ডেলিভারি করে দিব ইনশাল্লাহ। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, আমাদের কাছে ব্রয়লার থেকে শুরু করে সকল ধরনের বাচ্চাই আছে। আর আপনারা আপনাদের এলাকার রেটগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর Jahir agro farm online sector একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর আজকে বিভিন্ন শহরগুলোতে বিশেষ করে যাত্রাবাড়ি রেডি ব্রয়লার একশো পঞ্চাশ থেকে বাষট্টি টাকা এবং রিজেক্ট লেয়ারগুলো দুশো চল্লিশ, সাদা লেয়ার একশো নব্বই, সাদা ব্রাউন কোক দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ, সোনালি অরিজিনালটা দুশো পঁয়ষট্টি থেকে পঁচাত্তর, সোনালি ক্লাসিক দুশো পঞ্চাশ থেকে দুশো ষাট, কালার বারটা দুশো বিশ থেকে দুশো তিরিশ, দেশি মুরগি যেগুলা ঢাকা কাপ্তান বাজারে কেনা বেচা হচ্ছে পাঁচশো তিরিশ পর্যন্ত মাংসেরগুলা কেনা বেচা হচ্ছে। আর আপনারা হয়তো বিভিন্ন শহর থেকে অনেকে দেখবেন, বিভিন্ন শহরে আজকে নীলফামারী সহ নীলফামারীর আশপাশে বিভিন্ন শহরগুলোতে রেডি ব্রয়লার একশো সাতচল্লিশ থেকে একশো আটচল্লিশ, সোনালি অরিজিনাল বিভিন্ন শহরগুলোতে দুশো আঠাশ থেকে দুশো তিরিশ, কালার বারটা দুশো বিশ থেকে তিরিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, দুশো দশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং প্লাস মাইনাস আছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই রেটে আপনাকে মুরগি কেনা বেচা করতে হবে ব্যাপারটা এরকম না, আপনারা যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর খামারিরা ভালো রেট পেলে আলহামদুলিল্লাহ আমাদের জন্য ভালো, খামারিদের জন্য ভালো, আপনারা যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর পুরো বাংলাদেশের রেটগুলো জেনে নেবেন, আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। মুরগি বিক্রি করতে চাইলে আপনারা দেখে শুনে লোকাল মার্কেটে খোঁজখবর নিয়ে বিক্রি করবেন। আর আমাদের এই রেট অনুসারে আপনাকে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না, আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর আমাদের এটা খামারের রেট না, এটা হচ্ছে আমাদের ঢাকা কাপ্তান বাজারের রেট প্রথমগুলা, তারপর আমরা লোকাল বাজারের রেটগুলো জানাই দিব। পাইকারি বাজারে রেডি মুরগির রেট বেড়েছে, এটা আপনারা জেনে রাখবেন, যাচাই বাছাই করে বিক্রি করবেন। ব্রয়লার আজকে বিভিন্ন জেলায় বিভিন্ন শহরগুলোতে একশত পঁয়তাল্লিশ একশো পঞ্চাশ পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং ব্রয়লার ছোটো মাঝারি সাইজগুলো বিভিন্ন শহরগুলোতে একশো চল্লিশ একশো সাতচল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। সোনালী অরিজিনাল বিভিন্ন শহরগুলোতে দুশো পঞ্চাশ, দুশো পঞ্চান্ন, দুশো চল্লিশ বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। সোনালী ক্লাসিক বিভিন্ন শহরগুলোতে দুশো চল্লিশ, দুশো পঞ্চাশ এবং সোনালী হাইব্রিড বিভিন্ন শহরগুলোতে দুশো পঁয়ত্রিশ থেকে শুরু করে দুশো পঁচিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কালার বারটা বিভিন্ন শহরগুলোতে দুশো দশ থেকে দুশো পনেরো টাকা প্লাস মাইনাস কেনা বেচা হয়েছে। ব্রাউন ককটা বিভিন্ন শহরগুলোতে দুশো তিরিশ, দুশো পঁয়ত্রিশ কেনা বেচা হয়েছে এবং লাল লেয়ারটা দুশো তিরিশ থেকে দুশো চল্লিশ কেনা বেচা হয়েছে এবং বিভিন্ন শহরে সাদা লেয়ার একশো আশি থেকে দুইশো এবং দেশি বড় সাইজেরগুলো বিভিন্ন শহরে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো বিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কোনো কোনো পাইকারি বাজারে পাঁচ থেকে ষাট টাকা কম বেশি থাকে, কাস্টমার কম বেশি থাকলে। তো আলহামদুলিল্লাহ ব্রয়লার বাজার বেড়েছে, আলহামদুলিল্লাহ সকল বাজারই বেড়েছে। আর এটা হচ্ছে খামারের রেট না, আপনারা এই রেটে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। কেউ কেউ আমাদের এই রেট থেকে অনেক ভালো রেটে বিক্রি করে, কেউ কেউ আমাদের এই রেট থেকে আর একটু কম রেটে বিক্রি করে। আজকে যেমন ঢাকা এবং হচ্ছে গাজীপুর এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লারটা একশো পঁয়তাল্লিশ, একশো চল্লিশ, একশো পঁয়ত্রিশ বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। কুমিল্লাতে রেডি ব্রয়লার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ, চল্লিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। ফেনীতে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ কেনা বেচা হয়েছে, সর্বনিম্ন তিরিশ। এবং চট্টগ্রাম চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ কেনা বেচা হয়েছে। কক্সবাজার, টেকনাফ রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ, তিরিশ বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার একশত আঠাশ থেকে বত্রিশ এবং একটু বড় সাইজেরগুলো পঁয়ত্রিশ, আটত্রিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। কুয়াকাটা ট্যুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, সর্বনিম্ন তিরিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ত্রিশ, আটত্রিশ, তেত্রিশ বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। আপনারা যে যেখান থেকে দেখতেছেন অথবা যে এলাকা থেকে দেখতেছেন আপনাদের এলাকার আশপাশের রেটগুলো কমেন্ট করে জানাবেন। যশোর সহ যশোরের আশপাশের রেডি ব্রয়লারগুলো একশত তিরিশ বত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। রাজশাহী সহ রাজশাহীর আশপাশের রেডি ব্রয়লার একশত আঠাশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, সর্বোচ্চ আটত্রিশ চল্লিশ। এবং বগুড়া সহ বগুড়ার আশপাশের রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ এবং সর্বনিম্ন তিরিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং রংপুর সহ রংপুরের আশপাশের এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশো আঠাশ থেকে পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, সর্বনিম্ন আঠাশ তিরিশ তেত্রিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সর্বনিম্ন তিরিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন, কে কোন এলাকা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। এছাড়া আমাদের কাছে সকল ধরনের বাচ্চা আছে, যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে হাঁসের বাচ্চাও আছে, সকল ধরনের মুরগির বাচ্চা, ব্রয়লার লেয়ার সকল বাচ্চা আছে, যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন বিশেষ করে। এবং পঞ্চগড়, ঠাকুরগাঁও, নীলফামারী, সৈয়দপুর, কুড়িগ্রাম এবং হচ্ছে আপনার রংপুর এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশত আঠাশ থেকে তিরিশ, সর্বোচ্চ পঁয়ত্রিশ। পীরগঞ্জ, গাইবান্ধা, বালুরঘাট, জয়পুরহাট, শেরপুর, নওগাঁ এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লারটা একশত আঠাশ থেকে তিরিশ বত্রিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। সিরাজগঞ্জ, নাটোর, নওগাঁ রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে তিরিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। এবং কুষ্টিয়া, ফরিদপুর, তারপরে যশোর, গোপালগঞ্জ, মাদারীপুর এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ, সর্বনিম্ন তিরিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। সাতক্ষীরা, বাগেরহাট, পিরোজপুর, পটুয়াখালী, বরগুনা, আমতলী, রাঙ্গাবালী, কুয়াকাটা বরিশাল এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশত আঠাশ থেকে তিরিশ, সর্বোচ্চ পঁয়ত্রিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। মাদারীপুর, তারপরে মাদারীপুরের আশপাশে, তারপরে ফরিদপুর, গোপালগঞ্জ, টেকেরহাট রেডি ব্রয়লার একশত বত্রিশ থেকে পঁয়ত্রিশ কেনা বেচা হয়েছে। লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, নোয়াখালী রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, সর্বোচ্চ আটত্রিশ। এবং কেরানীগঞ্জ, গাজীপুর, ভৈরব এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার কেনা বেচা হয়েছে আপনার নারায়ণগঞ্জ সহ একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তারপরে নেত্রকোনা, কিশোরগঞ্জ, ভৈরব, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, আগরতলা এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশত পঁয়ত্রিশ থেকে তেত্রিশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। মৌলভীবাজার, শ্রীমঙ্গল, সুনামগঞ্জ, জাফলং এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার কেনা বেচা হয়েছে একশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ, সর্বনিম্ন তিরিশ আঠাশ পর্যন্ত কেনা বেচা হয়েছে। তো চাঁদপুরের রেটও জানলেন। চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, চৌমুহনী, চৌরাস্তা এসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার কেনা বেচা হয়েছে একশো বত্রিশ থেকে পঁয়ত্রিশ, সর্বনিম্ন তিরিশ। খাগড়াছড়ি, রাঙ্গামাটি, সীতাকুণ্ড, হাটহাজারী, আনোয়ারা, বান্দরবন, পেকুয়া এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ, সর্বনিম্ন তিরিশ। আলীকদম, তারপরে আপনার হচ্ছে কক্সবাজার, তারপরে থানচি এইসব এলাকাগুলোতে রেডি ব্রয়লার কেনা বেচা হয়েছে আপনার বত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে। তো কে কোন এলাকা থেকে কত টাকা বিক্রি করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করবেন। যাদের বাচ্চা লাগবে স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন।